ওরা ওর বাড়ির লোক, পাড়ার লোকদের নিয়ে করেছে,
পদত্যাগ দাবি করবেন?
পাড়ার লোকদের নিয়ে করেছে। আমি প্রত্যেককে সম্মান দিয়ে বলি, তাদের শিক্ষা মেধাকে পাড়ার লোক দিয়ে করেছে। কি করতে হয় সেটা করা হবে, অপেক্ষা করুন।
পদত্যাগ দাবি করবেন মুখ্যমন্ত্রী?
মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করবেন?
কারো পদত্যাগ দাবি করবেন?
যে নিজে বিধানসভা ভোটে হারার পরে আরেকটা জ্যান্ত লোককে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী হয়, পদত্যাগ চাইলেই কি পদত্যাগ করবে?
আজকে যে ঘটনা,
জনগণই ওকে পদত্যাগ করাবে।
আজকে আপনাদের বৈঠক ছিল, বৈঠকে আপনি বলেন না কিছু, কিন্তু যেভাবে বিএল সন্তোষ এলেন, ভূপেন্দ্র যাদব এলেন, সর্বভারতীয় নেতৃত্ব গুরুত্ব দিচ্ছে বাংলা আগের থেকে অনেক বেশি।
আমি বলবো না, নো কমেন্ট।
যে হায়দ্রাবাদ পারলো, কলকাতা কেন পারলো না? মেসি খেলছে,
হায়দ্রাবাদে মেসি মাঠ জুড়ে খেলছে।
হায়দ্রাবাদের মাঠ জুড়ে মেসি খেলছে,
মাঠ জুড়ে মেসি।
ওখানে মমতা নেই, অরূপ বিশ্বাস নেই, ডাকাত সুজিত বোস নেই, ওখানে ব্রোকার শতদ্রু নেই, তাই পেরেছে।
কলকাতা হলো না।
খেলার মাঠটা খেলার লোকদের হাতে আছে, এখানে তো ব্যানার্জি পরিবারের হাতে আছে। অজিত ব্যানার্জি, বাবুন ব্যানার্জি, ছবিগুলো দেখুন কি কাণ্ড করেছে, ছবিগুলো দেখুন। ওই কয়লা আপনার বিদ্যুতের চুরি করে অরূপ বিশ্বাস, সে শান্তনু বসুর ছবি তুলাচ্ছে কিভাবে দেখুন, ভিডিওটা দেখুন। এরা এত লম্পট, এত হ্যাংলা, এত নিম্নমানের। এবং 26-এর বিধানসভা ভোটের আগে এইরকম একটা জনপ্রিয় তারকাকে মিসইউজ করতে গেছিল, ব্যাকফায়ার করেছে।
এই বারবার বলে যে এগিয়ে বাংলা, সেক্ষেত্রে কি হায়দ্রাবাদের থেকে কিছু শিক্ষণীয় রয়েছে?
আপনি মুখ্যমন্ত্রী থেকেও বেশি বোঝেন, জানেন। আপনাকে বসালেও অনেক ভালো চালাবেন। এ পাঁচালি নয়, জলাঞ্জলি।